আসসালামু আলাইকুম। আমাকে অনেকে কমেন্ট করছেন যে ভাই ফেসবুক ভিডিওকে আমরা কিভাবে ডাউনলোড করব, এর উপর একটা ভিডিও নিয়ে আসেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একদম সঠিক নিয়মে আপনারা কীভাবে ফেসবুক ভিডিওকে ডাউনলোড করবেন এবং কি সেটাকে যদি আপনি আপনারা ডুয়েটভাবে আপনারা ইউজ করে থাকেন তাহলে আপনাদের কোনো কপিরাইট আসবে না, ঠিক আছে। সো আপনারা অনেকে আমাকে বলেন যে ভাই বিটমেট থেকে যদি আমরা ভিডিও ডাউনলোড করি তাহলে আমাদের কোনো কপিরাইট স্ট্রাইক আসবে কিনা। ভাই বিটমেট থেকে যদি আপনি সরাসরি ভিডিও ডাউনলোড করে ইউজ করেন কোনো ভিডিও ক্লিপ তাহলে কিন্তু কপিরাইট আসবে। সো আমি আজকের এই ভিডিওতে যে প্রসেসটা আপনাদেরকে দেখাবো, এই প্রসেসে যদি আপনি ভিডিও আপলোড করেন, ভিডিও ডাউনলোড করেন তাহলে কিন্তু আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না। সেই ভিডিওকে আপনি আপনার পেজে আপলোড করতে পারবেন আপনার ডুয়েটের মাধ্যমে। ওকে, আমি মোবাইল স্ক্রিনে যাচ্ছি, মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আপনারা মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন কীভাবে ফেসবুক ভিডিও ভিডিও ডাউনলোড করতে হয়। ওকে, দেখতে পাচ্ছেন আমি মোবাইল স্ক্রিনে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর এইখানে আপনি ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটা আছে সেটাতে চলে আসবেন। আসার পর আপনার যে পছন্দের ভিডিওটা, অর্থাৎ আপনি যে ভিডিওটাকে আপলোড করতে চাচ্ছেন, ডাউনলোড করতে চাচ্ছেন, যে ভিডিওটা আপনি ডাউনলোড করে আপনার আপনার ডুয়েট আপনি ইউজ করবেন এবং কি সেই ভিডিওটাকে আপনি আপলোড করবেন, আপনি সেই ভিডিওটাকে আগে আপনি আপনার সামনে নিয়ে আসবেন। ধরে নিন যে কোনো একটা ভিডিও আমি ডাউনলোড করব, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ধরে নিন আমি এই ভিডিওটা ডাউনলোড করতে চাচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আমি ডাউনলোড করতে চাচ্ছি। এখন এই ভিডিওটার যে লিঙ্কটা আছে সেটাকে আমি প্রথমত কপি করে নিব। দেখতে পাচ্ছেন শেয়ার বাটনে ক্লিক করব, তারপর এখানে কপি লিঙ্কে ক্লিক করব। লিঙ্কটা কিন্তু কপি হয়ে গেছে। এখন আমি সরাসরি চলে যাব যে ক্রোম ব্রাউজারটা আছে সেটাতে। ওকে, আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারে চলে আসবেন, অথবা আপনারা যে ব্রাউজারগুলো ইউজ করেন সেগুলো থেকে আপনারা সেম সিস্টেমে ডাউনলোড করতে পারবেন। ওকে, তো আমি সরাসরি চলে আসলাম ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করার পর এখানে সার্চ করব এফবি। দেখতে পাচ্ছেন এখানে এই যে F B down dot net download, ঠিক আছে। এই যে এই ওয়েবসাইটটা আপনারা এখন স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আমি এখানে সার্চ করে দিচ্ছি, এখানে ক্লিক করব। ক্লিক করার পর একদম প্রথমে উপরে যে ওয়েবসাইটটা আসবে আপনি জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে এই যে এফবি ডাউন, ঠিক আছে। আপনি এখান থেকে এবং কি এখানে লেখা আছে ফেসবুক ভিডিও ডাউনলোডার, ঠিক আছে। আপনারা ভালোভাবে যদি পড়েন তাহলে দেখতে পারবেন। এখন এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে একটা সার্চ বার আছে। এখানে আপনারা কি করবেন, যে ভিডিওটার লিঙ্ক কপি করছেন আপনারা সেটাকে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। এখানে পেস্ট করে দিয়ে আপনি জাস্ট এখানে সার্চ করে দিবেন, ঠিক আছে। সার্চ করে দেওয়ার পর আপনি যে ভিডিওটার আপনি লিঙ্ক কপি করছেন সেই ভিডিওটা কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে। আমি আবার এখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দিয়ে আমি ডাউনলোডে জাস্ট ক্লিক করে দিব, ঠিক আছে। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর যে ভিডিওটার লিঙ্ক আপনি কপি করছেন সেটা কিন্তু এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমি যে ভিডিওটার লিঙ্ক কপি করলাম ভিডিওটা কিন্তু এখানে চলে আসতেছে। যে দেখতে পাচ্ছেন এখানে সেই ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে। এখন এই ভিডিওটাকে আপনি কীভাবে আপনার গ্যালারিতে ডাউনলোড করবেন বা আপনার ফাইল ম্যানেজার আপনি ডাউনলোড করবেন সেটার জন্য আপনাকে কী করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন নিচে আসবে। নিচে আসার পর এখানে আপনারা দুইটা অপশন পাবেন, এই যে download video in normal quality এবং কি download video in H D quality. এখন আপনি কি এই ভিডিওটাকে এইচডি কোয়ালিটিতে আপনি আপলোড ডাউনলোড করতে চাচ্ছেন বা আপনি কি নর্মালভাবে আপনি ডাউনলোড করতে চাচ্ছেন, আপনার যে আপনার যদি নর্মাল প্রয়োজন আপনি নর্মাল ডাউনলোড করবেন, যদি আপনার এইচডি প্রয়োজন আপনি এইচডি ডাউনলোড করবেন। আমি আপনাদেরকে রিকমেন্ড করবো আপনারা এইচডিটা ডাউনলোড করবেন, তাহলে আপনাদের ভিডিওটা ক্লিয়ার দেখা যাবে এবং কি একদম ফানির মতো স্মুথ লাগবে। ওকে, সো যাদের নর্মাল প্রয়োজন তারা নর্মাল আপনারা ডাউনলোড করতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। সেম ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে একদম ফুল ভিডিওটা। এখন আমি ডাউনলোড করার জন্য কী করতে হবে দেখতে পাচ্ছেন, আমি যেহেতু এইচডি ডাউনলোড করবো তার জন্য আমাকে এখানে দেখতে পাচ্ছেন download video in H D quality, আমি নিচের অপশনটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর জাস্ট একটা অ্যাড শো করবে, অ্যাড শো করার পর ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ঠিক আছে, আমি যদি এখানে ক্লিক করে দিই দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে, ডাউনলোড ফাইল। ওকে, এভাবেই মূলত আপনারা ফেসবুক ভিডিওকে ডাউনলোড করবেন এবং কি বিডমিট থেকে যদি আপনারা ভিডিও ডাউনলোড করে থাকেন তাহলে আপনারা অনেক সমস্যার মুখে পড়বেন। সো এভাবে আপনারা ফেসবুক ভিডিও ডাউনলোড করবেন এবং কি আপনাদের ডুয়েটে ইউজ করতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যদি মনে হয় যে আজকের এই ভিডিওটা আপনার বিন্দু পরিমাণ হেল্প হয়েছে তাহলে আপনি অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং কি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।